টিকে ন যার, আশেপাশে থাকন ন যার, বেশি এক অবস্থা। এই সময় তো হনো কেউ ন আছিল। অনরার ফোয়া কর্নেল অলি, ক্যাপ্টেন অলি, এই সময় মধ্যে কাজ গইজ্জে। এই যে 92 সালত বার্মাত্তুন রিফিউজি আইল, আঁই একদিন পররাষ্ট্রমন্ত্রীরে হইলাম, তুই তো দুইবার গেলি, তিনবার গেলি, রিফিউজি ন যার কিল্লাই? হয় দে বর্মার যিবা আছে, থান সুই, হয় দে তো ন মানে। তারপরে মাইনতে গেলে, ইয়ে তার হউর বাড়ি, তুই আঁরে ফাটাতি। হয় দে চিফ, তোর হউর বাড়ি কেনে? আঁই হইদে আঁর বউ জন্ম অইয়ে। হয় তোর বউ কি আরে বার্মিজ না? হয় দে বার্মিজ ন, চাটগাঁইয়া। আঁর হউরে ব্যবসা গরে, এত লেভেলে আর অইয়ে, তইলে আঁর হউর বাড়ি অই। তুই আঁরে ফাটাস না। আঁরে ফাটাইল। থান সুইর লই হতা হইলাম, ইতে আঁরে ফাত্তা ন দে। আঁই যাইবার আগদি চিটাং ডিভিশনরে অর্ডার দিলাম, টেকনাফ উখিয়া বর্ডার মধ্যে যুদ্ধর লাই প্রস্তুতি লও। এয়ারফোর্সরে হইলাম, 12 প্লেন বার্মার বম্বিং গরিবার লাই কক্সবাজারত পজিশন লও। থান সুই যেতে হতা ন মানের, আঁই তারে হইলাম, তোর হতা শেষ অইয়ে না? হদ্দে হতা শেষ। আঁই তুই আঁর বায়োগ্রাফি ফড়িগিয়স না? হদ্দে ন ফড়ি। আঁই হইলাম, বহুত মানুষ মারবি। তুই ন ফড়িলে তো ভুল না। আমাদের আরেকখান কথা তোরে হই গুরুত্বপূর্ণ। এক সময় মধ্যে আরাকান বাংলাদেশর অংশ আছিল, চিটাগাংর অংশ। আঁই চাটগাঁইয়া মানুষ। আঁই মনে গরি যে এহনো আরাকান আঁর এক্কান অংশ। সুতরাং ইয়ান আঁই দখল গইজ্জুম। তুই যদি এরে ন মানস, আঁই কিন্তু 12 ঘন্টার ভিতরে আঁই তোরে বম্বিং গরাইয়ুম, যুদ্ধ গরাইয়ুম, তোরে আঁই অর্ডার দিয়ুম। ইতে ডর খাই গিয়ে, ইতে হয় কি? ঘরত মাঝে যখন বিপদ ডাকিয়ে আইলাম পারলাম। আঁই হইয়েরে নিয়লি গেলাম গই। যাইয়েরে রেস্ট হাউসত রইলাম। পররাষ্ট্রমন্ত্রী টেলিফোন গইল্লো, পিয়ন আইয়েরে আঁর দরজার মধ্যে টকটকার। আঁই তাড়াতাড়ি গেঞ্জি ফিন্দে, লুঙ্গি ফিন্দে উডিয়েরে দরজা খুলিলাম। পিয়নে হয় দে, স্যার, পররাষ্ট্রমন্ত্রী বার্মার অনরে তোয়ার। আঁই হইদি কি মুসিবত অইয়ে দে? মাত্র ভাত খাইয়েরে আরাম গরি দে, কি দে? তোরার লগে তো হতা শেষ।
যুদ্ধ শুরু অইবো। পররাষ্ট্রমন্ত্রী, আঁই পাঞ্জাবি গাত দিয়েরে পররাষ্ট্রমন্ত্রীর লই হতা হইবাল্লাই গেলাম। পররাষ্ট্রমন্ত্রী আঁত্তে ফইল্যা ফুছার লদ্দে, অ বাজি তুই হন? আঁই হইদে কিল্লাই? হদ্দে জেনারেল তানসু ইবা অইলদে হিমালয় পর্বত। তুই যে 2 মিনিট ধাক্কা দিয়েরে ইবারে গলাই ফেলালি, তোত্তে কি ক্ষমতা আছে? আঁই হইদে আঁত্তে আল্লাহর ক্ষমতা আছে, আঁত্তে হনো ক্ষমতা নাই। আঁই যিবার গোলামি গরি, আঁর আল্লাহ ইয়ান হাম গরি দে। হদ্দে এহন আঁই আইস্তাম চাই তোর লই। তা হইদে আইয়ো। আইল সার্কিট হাউসত, গেস্ট হাউসত। আইয়েরে হদ্দে হুকুম দিয়ে দে, অনতিবিলম্বে আরাকানর রিফিউজি অলরে ফেরত আনিবাল্লাই ব্যবস্থা দিয়ে। এবং ইউএনএইচসিআর আমেরিকান, তারারও এডে আইবাল্লাই অনুমতি দিয়ে। আর হয় যে তুঁই তোঁয়ার পীর সাবর জিয়ারত গরিবাল্লাই যাইতে চাইলা, আঁর পীর সাবর বাফর বাড়ি অইলদে কাঞ্চনা মৌজা। হয় তুঁই জিয়ারতত যাইতে চাইলা, তোঁয়ারে মানা গরি গেল। আর তুঁই হইলা যে তুঁই টুরিস্ট হিসাবে 2 দিন পর যাইবা গই। আমি তো অবশ্যই হই, হদ্দে এমনে যন ফইত্তো ন, তে একখান প্লেন আছে, প্লেন ইয়ান অনরে দি দিয়ে খালি আল্লাহ। সারাদিন এই প্লেন অনর লয় থাইবো। তইলে সমস্যা ইয়ানর সমাধান গইল্লাম। পার্বত্য চট্টগ্রামত, পার্বত্য চট্টগ্রামত যেত্তে চাকমা অল বেগ্গুন ত্রিপুরা যাইয়েরে আশ্রয় লইয়ে, পররাষ্ট্রমন্ত্রী বউত চেষ্টা গইজ্জে, ন অয়, আঁই হইদে আঁরে ফাটাই যাই। আঁই যাইয়েরে ত্রিপুরার গভর্নরর ঘরত বই, আঁই হইদে অস্ত্র দেয়া বন্ধ গর, গোলা বারুদ দেয়া বন্ধ গর, মগরে খাদ্য দেয়া বন্ধ গর, স্কুলত যন বন্ধ গর, চিকিৎসা দেওয়ান বন্ধ গর। আর যদি রাখতে চাস, পার্মানেন্টলি এডে রাখি দে, আর তো অসুবিধা নেই। আর তোরা যদি 7 দিনর ভিতর ন যাস দে অয়, তইলে মাইন লাগাই দিয়েরে বেগ্গুনরে মারি ফেলাইয়ুম। আঁই ইয়ান হঅন উদ্দেশ্য অইলদে, আঁই হনো মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট ন। এতিমখানার সুপারিনটেন্ডেন্ট ন। রাষ্ট্র পরিচালনা গইল্লে রাষ্ট্র পরিচালনা গরিবার ক্ষমতা থাহন ফরিবো। এহন ইউনূস সাবে কি দে? ফোয়া ফরার দে। দেশ ন চালার, হাসের আর ফোয়া ফরার। আঁরা কি হাইর ন হাইর তে হইতো ন ফারে। হনে উন্দি মিছিল গরে ইয়ে ন হইতো ন ফারে। হনে হাম।